শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব Babamoni র মতে সমবেত উপাসনা শুধুমাত্র একত্রে উপাসনা নয়, এটি আধ্যাত্মিক উন্নতির জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ উপায়, যেখানে ভক্তরা ঈশ্বরের নৈকট্য লাভ করেন এবং নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে মজবুত করেন। Babamoni র মতে সমবেত উপাসনায় অংশগ্রহণের মাধ্যমে ভক্তরা একত্রে ঈশ্বরের কৃপা লাভ করতে পারেন। সমষ্টিগত প্রার্থনার মাধ্যমে ভক্তরা আরও দ্রুত এবং গভীরভাবে ঈশ্বরের অনুগ্রহ অনুভব করেন, যা ব্যক্তিগত প্রার্থনায় তুলনামূলকভাবে দীর্ঘ সময় নিতে পারে। সমবেত উপাসনার অন্যতম লক্ষ্য হল ভক্তদের অহংকারের বিনাশ করা। একসাথে উপাসনার মাধ্যমে ব্যক্তিগত অহংকার দূরীভূত হয় এবং ভক্তরা ঈশ্বরের সাথে মিলে তাদের সত্যিকারের স্বরূপ উপলব্ধি করতে পারেন। এতে একজন ভক্ত নিজের ক্ষুদ্রতা এবং ঈশ্বরের মহিমা উপলব্ধি করতে পারেন। Babamoni বিশ্বাস করতেন যে সমবেত উপাসনার মাধ্যমে এক ধরনের আধ্যাত্মিক পরিবেশ বা ক্ষেত্র সৃষ্টি হয়, যা প্রতিটি ভক্তকে আধ্যাত্মিক উন্নতিতে সাহায্য করে। এই পরিবেশে থাকলে ভক্তদের মন শান্ত থাকে, চিন্তা পরিষ্কার হয় এবং ঈশ্বরের সাথে সংযোগ আরও গভীর হয়। সমবেত উপাসনায় একসাথে থাকার মাধ্যমে ভক্তরা একে অপরের কাছ থেকে শিক্ষা নিতে পারেন। বিভিন্ন অভিজ্ঞতা, জ্ঞান এবং আধ্যাত্মিক উপলব্ধি ভাগাভাগির মাধ্যমে ভক্তরা নিজেদের আধ্যাত্মিক জ্ঞান বাড়াতে পারেন। Babamoni র মতে সমবেত উপাসনা ভক্তদের মধ্যে ভ্রাতৃত্ব ও সম্প্রীতির বন্ধন আরও মজবুত করে। উপাসনার সময়ে ভক্তরা একে অপরকে সহযোগিতা করেন, যা ব্যক্তিগত জীবনে আরও ভালো সামাজিক ও আধ্যাত্মিক সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। সমবেত উপাসনা মানসিক অস্থিরতা ও উদ্বেগ দূর করতে সাহায্য করে। এতে অংশগ্রহণকারী ভক্তরা একসঙ্গে থাকায় মনোবল বাড়ে এবং তারা নিজেদের মধ্যে স্থিতিশীলতা ও ধৈর্য লাভ করেন। সার্বিকভাবে Babamoni সমবেত উপাসনাকে এক ধরনের আধ্যাত্মিক মিলন হিসেবে দেখেছেন, যা শুধুমাত্র ভক্তদের আধ্যাত্মিক উন্নতির জন্য নয়, বরং তাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা, সহানুভূতি এবং ঐক্য স্থাপনের জন্য অত্যন্ত কার্যকর। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বাবামণির মতে সমবেত উপাসনা আধ্যাত্মিক জগতের এক মহৎ প্রক্রিয়া, যা শুধু আধ্যাত্মিক উন্নতিতে সাহায্য করে না, বরং জীবনের প্রতিটি স্তরে ইতিবাচক পরিবর্তন আনে। এটি ভক্তদেরকে একত্রিত করে এবং সামাজিক ও ব্যক্তিগত জীবনে নতুন এক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। আরও কিছু গুরুত্বপূর্ণ দিক Babamoni সমবেত উপাসনার দার্শনিকতার সাথে যুক্ত। সমবেত উপাসনার মাধ্যমে একজন ভক্ত শুধুমাত্র বাহ্যিকভাবে নয়, অন্তর্নিহিতভাবে ঈশ্বরের সাথে মিলন লাভ করতে পারেন। একত্রে উপাসনার মাধ্যমে আত্মার গভীরে পৌঁছানোর সুযোগ সৃষ্টি হয়, যা ব্যক্তিগত উপাসনায় সবসময় অর্জন করা যায় না। Babamoni মনে করতেন যে সমবেত উপাসনায় ধর্মীয় আচার ও নীতিগুলি সঠিকভাবে পালন করা যায়। এতে ভক্তরা একে অপরকে সহযোগিতা করতে পারেন এবং ধর্মীয় আচার ও নিয়মগুলি পালন করতে গিয়ে যে দায়িত্ববোধ ও শৃঙ্খলা আসে, তা সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়ে। বাবামণির মতে সমবেত উপাসনায় পৃথিবীর আধ্যাত্মিক শক্তি এবং মহাজাগতিক শক্তির মধ্যে একটি বিশেষ সম্পর্ক তৈরি হয়। ভক্তদের সম্মিলিত উপাসনা একটি শক্তিশালী আধ্যাত্মিক কম্পন তৈরি করে, যা কেবল ব্যক্তি নয়, সমগ্র পরিবেশ ও জগৎকে প্রভাবিত করতে সক্ষম। সমবেত উপাসনায় ভক্তদের ভক্তি এবং ঈশ্বরের প্রতি করুণার অনুভূতি বাড়ে। Babamoni বিশ্বাস করতেন যে একসঙ্গে ঈশ্বরের কাছে উপাসনা করলে ঈশ্বর ভক্তদের প্রতি আরও দয়া এবং করুণা প্রকাশ করেন, যা তাদের জীবনকে শুদ্ধ ও আলোকিত করে। সমবেত উপাসনা কেবল আধ্যাত্মিক উন্নতি নয়, এটি সমাজের ভিতরকার বন্ধনকেও মজবুত করে।
ভক্তরা একসঙ্গে উপাসনার মাধ্যমে নিজেদের মধ্যে যে সম্পর্ক স্থাপন করেন, তা পরবর্তীতে সমাজের বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহায়তা ও ভালোবাসা গড়ে তোলে। সমবেত উপাসনার মাধ্যমে ব্যক্তি তার ভুল ত্রুটি ও সীমাবদ্ধতাগুলি অনুধাবন করতে পারে এবং নিজেকে সংশোধন করার সুযোগ পায়। এতে আত্মবিশ্লেষণ ও আত্মশুদ্ধির প্রক্রিয়া দ্রুততর হয়, যা একান্তভাবে প্রয়োজন আধ্যাত্মিক উৎকর্ষতার জন্য। সমবেত উপাসনায় অংশগ্রহণের মাধ্যমে একটি নূতন আধ্যাত্মিক শক্তির প্রভাব সৃষ্টি হয়। Babamoni মনে করতেন, এটি প্রতিটি ভক্তের মধ্যে নতুন উদ্যম ও শক্তি যোগায়, যা তাদের আধ্যাত্মিক যাত্রায় সহায়ক হয়। সমবেত উপাসনার মাধ্যমে ভক্তরা ঈশ্বরের কাছ থেকে অন্তর্দৃষ্টি এবং আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে পারেন। এটি তাদের চিন্তা, উপলব্ধি এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকে উন্নত করে। Babamoni মনে করতেন যে সমবেত উপাসনা শুধুমাত্র আধ্যাত্মিক শান্তি প্রদান করে না, বরং সমাজের প্রতিটি স্তরে শান্তি ও সমৃদ্ধির প্রসার ঘটায়। ভক্তদের একত্রিত প্রার্থনা শক্তি চারপাশের পরিবেশে ইতিবাচক পরিবর্তন আনে। শ্রী শ্রী Babamoni স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের মতে সমবেত উপাসনা আধ্যাত্মিকতা, শুদ্ধি, সামাজিক বন্ধন এবং ব্যক্তিগত উন্নতির জন্য অপরিহার্য। এটি ভক্তদের আধ্যাত্মিক জীবনে একটি সুদৃঢ় ভিত্তি তৈরি করে এবং তাদের মন, হৃদয় এবং আত্মাকে ঈশ্বরের দিকে আরও ঘনিষ্ঠভাবে পরিচালিত করে।
শুরু থেকে শেষ অবধি আমার এই ভিডিওর পাশে থাকার জন্য আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই আপনাদের খেয়াল রাখবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।